রানাঘাটের স্বামীর দ্বিতীয় বিয়েতে বাধা দেওয়ায় স্ত্রীকে গুলি করে খুনের অপরাধে স্বামীর যাবজ্জীবন জেল দিল রানাঘাট আদালত। বোনের সামনে দিদিকে গুলি করে খুন করল জামাইবাবু।
হয় আমার দিদি, আমার চোখের সামনে তার মার্ডার হয় রাত নটার দিকে।
সুজাতা বিশ্বাস, ওনার হাজব্যান্ড ত্রিশূল বিশ্বাস ওনাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছিল।
তদন্তে সাফল্য পুলিশের। আদালত সূত্রে খবর, রানাঘাট পুলিশ জেলার হাঁসখালি থানা এলাকার ত্রিশূল বিশ্বাস তার প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করে, আর তাতে স্ত্রী আপত্তি জানাতেই স্ত্রীর কপালে নামে চরম দুর্ভোগ।
পরবর্তীকালে এই ত্রিশূল বাড়িতে ঢুকে সুজাতাকে গুলি করে হত্যা করে। স্ত্রীকে খুনের মামলায় এডিজে এফটিসি কোর্ট এই ত্রিশূল বিশ্বাসকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে।
হাঁসখালি থানার অন্তর্গত কৈখালী বটতলা এলাকার বাসিন্দা স্ত্রী সুজাতা বিশ্বাস তার বাপের বাড়িতে থাকাকালীন তার স্বামী ত্রিশূল বিশ্বাস তার বাপের বাড়িতে গিয়ে সন্তান ফেরত দিতে এসেছি বলে ডাক দেন। স্ত্রী ঘর থেকে বেরোতেই স্বামী গুলি চালায়। বুকে গুলি লেগে স্ত্রী মাটিতে লুটিয়ে পড়ে। এরপর গুলির আওয়াজ এবং স্ত্রীর আর্তনাদে লোকজন জড়ো হয় এবং হাতে নাতে ধরা পড়ে স্বামী। ঘটনায় গৃহবধূ সুজাতা বিশ্বাসের মা হাঁসখালি থানায় মামলা রুজু করে দু হাজার বাইশ সালের চোদ্দই জুলাই। পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত স্বামী ত্রিশূল বিশ্বাসকে গ্রেফতার করে রানাঘাট আদালতে তোলে।
কি বলবেন, সাজা হলো, কি বলবেন?
ফাঁসানো হয়েছে।
হ্যাঁ, আপনি গুলি চালাননি?
আমাকে ফাঁসানো। আপনি গুলি চালাননি? না।
হ্যাঁ, নিজের স্ত্রীকে গুলি চালাননি?
না, চালাইনি আমি।
হ্যাঁ,
না।
করেছে ত্রিশূল বিশ্বাস আমার জামাই, আমিও নিজে চোখে দেখেছি।
পুলিশের তদন্ত এবং সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সোমবার দোষী সাব্যস্তর পর মঙ্গলবার রানাঘাট এডিজে কোর্টের বিচারক মনদীপ দাশগুপ্ত যাবজ্জীবন জেলের সাজা শোনান। এ বিষয়ে অ্যাডিশনাল পিপি অপূর্ব কুমার ভদ্র জানান,
এই খুনের কারণটা হচ্ছে এই ত্রিশূল এই সুজাতাকে ছেড়ে গিয়ে আর একটা বিয়ে করেছিল এবং পরবর্তীকালে সুজাতা ওর বিরুদ্ধে একটা মামলা করে। সেই মামলা করার পরে ত্রিশূল ওকে মারার জন্য একটা ছক তৈরি করে এবং ওই মেয়ে ফেরত দেবো, দুটো মেয়েও আটকে রেখেছিল, মেয়ে ফেরত দেবো বলে ওর বাড়িতে আসে। যেদিন ও মারা মার্ডার করে চোদ্দো সাত দু হাজার বাইশ রাত্রি সাড়ে নটার সময়, পরের দিনই তার মামলা ছিল ডিভোর্সের মামলা। ওই দিনই ও চোদ্দো সাত দু হাজার বাইশে রাত সাড়ে নটার সময় বলে, তোমার ছোটো কন্যাকে তোমাকে আমি দিয়ে যাচ্ছি। সেই অজুহাতে মেয়েটি বাইরে আসে মেয়েটিকে রিসিভ করার জন্য। সেই সময় মেয়েটিকে আনে না এবং খুব কাছাকাছির থেকে তাকে গুলি করে এবং গুলি করে যখন সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন মোটরসাইকেলটা পড়ে যায় এবং তার লুকিং গ্লাস ভেঙে যায়। সমস্ত সাক্ষী সাক্ষ্যদান করে করার পরে being satisfied learned A D J F T C court এই ত্রিশূলকে আজ যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। এই রায়ে আমরা অত্যন্ত খুশি।
কে এই কেসে টোটাল একজন যে আসামি আছে ওকে যাবজ্জীবন কারাবাস সাজা এই আজকে এডিজে ফাস্ট ট্র্যাক কোর্ট দিয়েছেন, আপনার মাধ্যম থেকে তিনজনের এর মধ্যে খুব বেশি কন্ট্রিবিউশন আছে। নাম্বার ওয়ান ডেফিনেটলি আমার আইও, because আইও থেকেই তো সব কেস ডেভেলপ হয়। তো big congratulations and thank you to I O. Next আমাদের পিপি অপূর্ব ভদ্রজি খুব ভালো কাজ করেছেন। এর আগেও অনেক, আমার মনে হচ্ছে লাস্ট ফোরটিন্থ ইয়া ফিফটিন্থ কনভিকশন হবে এনার। তো পুরা পুলিশ টিম সঙ্গে খুব ভালো লাইজনিং আর কোঅপারেশন এনার সবসময়ই থাকে। এরকম কাজ করলে আপনি বাঁচতে পারবেন না, পুলিশ ধরবে, কেস হবে, চার্জশিট হবে, একদম তাড়াতাড়ি তদন্ত হয়ে আপনার সাজা আপনাকে ঝেলতেই হবে।
রানাঘাট পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ মৃত গৃহবধূর পরিবারের পাশে দাঁড়িয়ে জানান।
সাজা শুনেছেন তো? এখন কোনো ভয়ের দরকার নেই, কোনো বাকি আমার ওসি আছে, ওসি হাঁসখালি, হ্যাঁ, কোনো অসুবিধা হলে এটা হাঁসখালি থানায় থাকে, কোনো অসুবিধা হলে, কিচ্ছু অসুবিধা, কোনো হেল্প লাগলে আপনি বলবেন, ঠিক আছে? কি করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
আমি আর্ট টিচার হতে চাই।
টিচার।
একাডেমিক।
কোন ক্লাসে আছো এখন?
আমি সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ার, ওকে, আচ্ছা। কোথায়, কোন কলেজ?
শ্রীকৃষ্ণ কলেজ।
কলেজে কোনো দিক্কত নেই তো? পড়াশোনা করতে পারছো তো ভালোভাবে? পুরো ফ্যামিলিকে তোমাকেই দেখতে হবে, ভালোভাবে করো। আর কি করো, মানে ভালো টিচারের চাকরি নো।
কি কি বলবেন? সাজা হলো, কি বলবেন?
ফাঁসানো হয়েছে।
হ্যাঁ, আপনি গুলি চালাননি?
আমাকে ফাঁসানো হয়েছে। আপনি গুলি চালাননি? না।
ও।
হ্যাঁ, নিজের স্ত্রীকে গুলি চালাননি? না, চালাইনি আমি। হ্যাঁ? না।
Bureau report, Bortoman Bharat.